উপকারের কথা মানুষ ভুলতে পারে কি করে? কাক কি কখনো ময়ূর হয়? প্রথমত আমি এই রকম একটা টাইটেল দেখে জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, আর আমার মনে হয় তোমরা প্রত্যেকেই অবাক হয়ে গেছো, তাই তো? কারণ ভিডিওটা আমি কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। Free motion by rohan, Rohan ভাইকে নিয়ে আমার এই ভিডিওটা ভিডিওটা আমি এখন করছি, হয়তো ভিডিওটা কখন তোমরা পাবে আমি জানি না, কারণ ভিডিওটা করেই আমাকে এক জায়গায় বেরোতে হবে। তো যখনই তোমাদের সামনে পাবলিক হোক না কেন, কথাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তাই বলবো বন্ধুরা ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, এবং আমার কথার মধ্যে কোনো জায়গায় কোনো যদি ভুল থাকে সেটাও তোমরা কমেন্টস করে জানিও, আর যদি ঠিক বলি সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। প্রথমত Rohan ভাইয়ের ভিডিওর এই টাইটেলটা দেখে আমি জাস্ট আজকে অবাক, কারণ এতদিন পর্যন্ত আমাদের Rohan ভাইকে নিয়ে যত যত ভিডিও দেখেছি বা আমি যত যত ভিডিও করেছি, এই ধরনের টাইটেল বা থাম্বনেল কখনোই কিন্তু আমরা, আমি বলে নয়, আমরা কেউই হয়তো Rohan ভাইয়ের আইডি থেকে দেখতে পাইনি। তাহলে হঠাৎ আজকে কেন এই ধরনের একটা টাইটেল আমাদের Rohan ভাই দিল? তাহলে কি কোথাও আবার কিছু প্রবলেম বা কিছু অশান্তি তৈরি হয়েছে, যার জন্য এই ধরনের একটা অশান্তি বা এই ধরনের একটা মানে অশান্তিমূলক টাইটেল Rohan ভাই তার ভিডিওর মানে টাইটেলে দিয়েছে? যাই হোক, প্রথমে বলি হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত সোনামাকে দেখি বেশ মনটা আনন্দে ভরে গেল যে যাকগে আজকে আবারও সোনামার ভিডিও দেখতে পাবো এবং তোমাদের সামনেও একটা ভিডিও দিতে পারবো। তারপর যথারীতি সোনামার ভিডিও মানে দিয়েছে বলে যে আনন্দে ভিডিওটা দেখা শুরু করলাম, কোথাও না কোথাও সেই আনন্দটা চাপা পড়ে গেল Rohan ভাই একের পর এক যে কথাগুলো বলতে থাকলো। সত্যিই মানুষ কি করে এতটা স্বার্থপর হতে পারে যে শুধুমাত্র আমার কোন সময় পাশে এসে কে দাঁড়ালো না সেই সময়টার কথা মনে রাখলো? কেন সে এটা মনে রাখলো না যে সব থেকে বেশি প্রয়োজন আমার যেই সময় সবার দরকার ছিল, মা থেকে, বাবা থেকে, ফ্যামিলি মেম্বার্স থেকে, আত্মীয় স্বজন থেকে, ফ্রেন্ড সার্কেল থেকে, সেখানে সেই সময় কেউ তার পাশে গিয়ে দাঁড়ালো না। দাঁড়িয়েছিল কে? এই বন্ধুরা, বিশেষত Rohan ভাই। কারণ tamim ভাই বলো, শাহরুখ ভাই বলো, এরা কিন্তু আসা যাওয়া করেছে এবং তাদের সামর্থ্য অনুযায়ী তারা যতটুকুনি পেরেছে হেল্প করেছে। বাট আমরা কিন্তু প্রত্যেকে নিজের চোখে দেখেছি যে Rohan ভাই কতটা স্যাক্রিফাইস করেছে। কারণ সোনামা ওই তিন দিন আমাদের Rohan ভাইকে ছাড়া কতটা খারাপ ছিল এবং কতটা দুঃখে ছিল এটা কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি। দেখো, একটা বড় মানুষ যখন তার কোনো আপনজন বলো বা প্রিয়জনকে যখন ছেড়ে থাকে তখন তার কষ্টটা অন্যরকম হয়, কিন্তু একটা বাচ্চা সে কিছু বোঝেও না, সে কিছু জানেও না যে বাবা আমার কোন কাজে গেছে, সে তার মতো করে সেই জেদে অনড় থাকে। অ্যাকচুয়ালি ওটাকে তো জেদ বলে না, ওটাকে ওর ভালোবাসা বলে যে কেন পাপাকে আমি দু তিন দিন হয়ে গেল দেখতে পাচ্ছি না, সামান্য তার চুলটা পর্যন্ত কেউ কিন্তু হাত লাগাতে পারেনি।
তাকে এই Rohan ভাইয়ের যে সমস্ত বন্ধুরা ছিল তারা কিন্তু নানান জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, নানান জায়গায় নিয়ে গিয়ে গাড়ি চাপানো, নানান রকম biscuit, ice cream, cold drinks, কত কিছুই না চিপস কিনে দিয়েছে। তারপরেও কি সোনামার মুখে হাসি ফোটাতে পেরেছে? পারেনি। সোনামা অনবরত কিন্তু কেঁদে গিয়েছে। ভিউয়ার্সরা যখন Rohan ভাইকে বারবার কমেন্টস করে যে তুমি তোমার মেয়েকে আগে দেখো, আমাদের মানে যাকে নিয়ে কথাটা বলতে চাইছে ক্লিয়ার করেই বলি, এমজিদার পাশে তো অনেক কেউ ওখানে তো অ্যাডমিট করে দিয়েছো, তো কিছু একটা ব্যবস্থা করে তুমি ওখান থেকে কিছুদিনের জন্য হলেও সোনামার সাথে দেখা করে তারপর তুমি ওখানে যেও। কিন্তু Rohan ভাই বলে যে আমি যেহেতু তাকে অ্যাডমিট করেছি, আমি তাকে এই অবস্থায় কিন্তু কখনোই ছেড়ে যেতে পারি না, তাই সোনামাকে হয়তো আরো কয়েকটা দিন কাঁদতে হবে বা কষ্ট পেতে হবে। সে তার মনের ব্যাখ্যাটা এইরকমই ছিল। আমিও আমার ভিডিওতে জানিয়েছিলাম যেহেতু Rohan ভাই অ্যাডমিট করেছে সেখানে Rohan ভাই কিন্তু এইরকম মাঝ রাস্তায় ফেলে দিয়ে আসতে হয়তো পারছে না, না তো তার মন তাকে সাথ দিচ্ছে, না তো সে তার বন্ধুকে যেই জায়গায় রেখে এই এত বড় উপকারটা করতে চেয়েছে সেই জায়গার দিক থেকে সে তার বন্ধুকে এরকম একটা অবস্থায় ছেড়ে আসতে পারছে। আজকে ভাবতেও অবাক লাগছে। দেখো এখানে আমি কাউকেই ছোট বড় কিছু কথা বলবো না, আমার কাছে পার্সোনালি যেটা ন্যায্য বলে মনে হচ্ছে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। কারণ এমজিদা যেই জিনিসটা বলতে চাইছে বা এমজিদা যে জিনিসটাকে বোঝাতে চাইছে, আমি কালকে লাইভ দেখেছি, পরশুরও লাইভ দেখেছি, যেটা দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছিল যে কেন তুমি সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাবে, আর তুমি যে বলছো সবাই তোমাকে ব্যবহার করেছে, তাহলে তুমি সেই ব্যবহার করার প্রমাণটা আমাদের সামনে দাও যে তোমাকে সবাই ব্যবহার করেছে। কারণ ব্যবহার মিন্স এখানে মানে এ তো কোনো অন্য কোনো বিষয় নয় যে তোমাকে কাজে লাগিয়ে অন্য কিছু করেছে। এখানে যদি কিছু কিছু ব্যবহার করার মতো বিষয় ঘটে থাকে সেটা এমজিদার রোগের সময় কিউআর কোড দিয়ে টাকা তোলা, তাহলে তোমার কাছে নিশ্চয়ই তার প্রুফ আছে, তাহলে তুমি সেই প্রুফটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরো যে হ্যাঁ তোমাকে ব্যবহার করে তোমার রোগের কথা বলে এত এত টাকা তোলা হয়েছে এবং সেখান থেকে তারা এত এত আত্মসাৎ করেছে, সেটা তুমি ক্লিয়ার করে বলো বা ভিউয়ার্সদের সামনে তুমি প্রুফ মানে প্রুফটা দাও, নচেত আমরা কি করে সামান্য একটা মুখের কথাকে এইভাবে বিশ্বাস করে নিতে পারি বলো তো? যে মানে টাকার বিষয়, বিশেষ করে অন্যান্য কথা হলেও ঠিক আছে চলো, টাকামূলক মানে বিষয়কে কি করে আমরা বিশ্বাস করে নিই সেটা তো অবশ্যই আমাদেরকে একবার ভেবে দেখতে হবে, তাই তো? সেখানে এমজিদা কিন্তু কিছুই ক্লিয়ার করে বলছে না, যদিও আজকে বলেছে লাইভে আসবে, লাইভে যখন আসবে তখন হয়তো এই ভিডিওটা আমার দেওয়া হয়ে যাবে, আবার জানি না কখন কি হবে, কারণ আমি ভিডিওটা করেই বেরিয়ে যাব, তারপর রাস্তায় গিয়ে হয়তো তোমাদের সামনে পাবলিক করবো। তো যাই হোক, তো সেক্ষেত্রে বিষয়টা এইরকমই। আমার কাছে কথা হচ্ছে যে দেখো Rohan ভাই আজকে যেভাবে কথাগুলো বললো যে যেহেতু বিষয়টা মানে নারী ড্যাশ কাণ্ডে আমাদের এই এমজিদাকে ফাঁসানো হয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে তাকে এক থেকে দেড় মাস বা বেশ কিছু মাস কিন্তু অন্ধকার কারাগারে তাকে কিন্তু রাখা হয়েছিল। তো সেক্ষেত্রে Rohan ভাই কিন্তু ক্লিয়ার করে বলল, যেহেতু এরকম একটা জিনিসের সাথে তার এই ঘটনাটা ঘটে গিয়েছিল এবং আমি জানি সে নির্দোষ। দেখো এমজিদা, একবার বিষয়গুলোকে একটু ভেবে দেখো, এখনো পর্যন্ত কিন্তু Rohan ভাই তোমার দিকে কোনো খারাপ আঙুল বা তোমাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য কিন্তু করছে না। সে এখনো পর্যন্ত বলছে যে তুমি কিন্তু নির্দোষ, তোমাকে নির্দোষভাবে ফাঁসানো হয়েছিল। সেখানে তুমি নির্দোষ হওয়ার পরেও, তোমার অত বড় একটা ওটি হওয়ার পরেও যদি তোমাকে ওইভাবে ফাঁসাতে পারে, সেখানে তোমার ফ্রেন্ড সার্কেলটা যদি তোমাকে সেই মুহূর্তে সাপোর্ট করতো তাহলে হয়তো তাদেরকেও ওই জায়গায় ফাঁসিয়ে দিতে পারতো। এবার এই জায়গায় Rohan ভাই যে কথাটা বলেছে যে আমাদের পরিবার আমাদেরকে সাপোর্ট করতো না বা আমাদেরকে ছাড়তো না, এই নিয়ে বাড়িতে অনেক অশান্তি হয়েছে, তো এটা কিন্তু স্বাভাবিক। কারণ যখন তোমাকে নিয়ে ওই দিনের পর দিন ওই ব্যাঙ্গালোরে পড়েছিল, ব্যাঙ্গালোর না ভেলোর যাই হোক ওখানে পড়েছিল, তখন কিন্তু তোমাদেরই যে একটা অনুষ্ঠান আছে রোজানা কি বলে, যাই হোক ভুল হলে হতে পারি, ওই সময় আমাদের Rohan ভাই কিন্তু সকালে একটু চিনি আর সন্ধেবেলা গিয়ে হয়তো একটুখানি কিছু খেত। সেখানে সে কান্না করতে করতে বলছিল যে মা বাবা এইভাবেই আমাকে বল মানে কিছুদিন হয়তো বলেছে যে তোর এই সমস্ত করে কি লাভ, তুই এখানে আয়, এখানে এসে বাবার ব্যবসা বা অন্যান্য কাজ আছে সেইগুলো তুই কর, এইগুলো করে তোর কি লাভ। তো সেখানে কিন্তু আমি বলেছিলাম যে Rohan ভাই রাগ করেছিল যে বাবা মা আমাকে এই সমস্ত কিছু ছেড়ে দিতে বলছে, বাট আমি তখন Rohan ভাইকে বুঝিয়েছিলাম যে ভাই তুমি তোমার জায়গা থেকে তোমার ফিলিংসটা দিয়ে বোঝো যে হ্যাঁ আমি সবার পাশে দাঁড়াবো, এটা আমার ভালো লাগে। বাট একটা বাবা মা যখন তার সন্তানকে দেখে যে এইরকম একটা পরব চলছে এবং সেখানে বাবা মা নিজে খাচ্ছে, অথচ ছেলেটা সকালবেলা একটু চিনি মুখে দিয়েছে এবং সন্ধ্যেবেলা অবধি কিছু খায়নি, তখন সেই বাবা মাটা কি তোমাকে বলতে পারে? তুমি একবার তোমার বাবা মার জায়গায় নিজেকে বসিয়ে দেখো এবং সেখানে তুমি বুঝতে পারবে যে বাবা মা কোন ফিলিংস থেকে বলেছে যে এই সমস্ত কিছু করে কি লাভ। কারণ তুমি যেহেতু না, তুমি যদি না খাই মানে না খেয়ে থাকো, তাহলে সেখানে বাবা মা কি কখনো খেতে পারে? তো সেক্ষেত্রে Rohan ভাই কিন্তু ওখান থেকে সরে আসেনি। যেখানে আজকে Rohan ভাই প্রত্যেকটা কথা খুব দামি কথা বলেছে যে যেই জায়গায় থাকার প্রয়োজন ছিল সেই জায়গায় তো তোমার পাশে ছিলাম, যেই জায়গায় তোমার সাহায্য করার দরকার ছিল সেই জায়গায় তো তোমাকে আমি সাহায্য করেছি। কারণ আজকে আমি এমজিদাকে বলতে বাধ্য হচ্ছি, আজকে তুমি যদি সুস্থ হয়ে বাড়ি ফিরে আস যদি না আসতে, তাহলে যেই মানুষগুলো এখন তোমার পাশে এসে দাঁড়িয়েছে সেই মানুষগুলোর দামটা কি থাকতো, বা সেই মানুষগুলোর দাম এখনো পর্যন্ত কি রইলো? তোমার প্রাণ যে ফিরিয়ে আনলো তারা তোমার কাছে খারাপ হয়ে গেল, অথচ তুমি সুস্থ হয়ে যখন বাড়ি ফিরে এলে তখন কিনা তোমার যে সমস্ত বাড়ির লোক বলো, আদার্স লোক বলো, তারা তোমার কাছে ভালো হয়ে গেল। একটা কথা সবসময় জানবে, বিপদের দিনে মানে দিনে যেই মানুষগুলো তোমার পাশে থাকবে সেই হচ্ছে আসল বন্ধু। এইবার হ্যাঁ, অনেকেই আমাকে কমেন্ট করতে পারো যে তাহলে এমজি দা তো ওই সময়ও বিপদেই পড়েছিল যখন তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল কোনো মিথ্যে কেসে ফাঁসিয়ে, তো সেই সময় তো আমাদের এমজিদার একটা বিপদ ছিল, তাহলে সেই বিপদের সময় কেন Rohan বা তাদের ফ্রেন্ড সার্কেলটা কেউ আসলো না? দেখো, সেই যে কেসটার সাথে তাকে ফাঁসানো হয়েছিল সেখানে কিন্তু সে নির্দোষ হওয়ার পরেও তাকে এতদিনের জন্য জেলের মধ্যে পোড়া হলো, প্লাস এই কেসটা তার সাথে এতদিন ধরে চালিয়ে নিয়ে যাওয়া হলো। সেখানে শুধুমাত্র গায়ের জোর খাটালি হয় না, আজকে যদি Rohan ভাইকে কোনো কারণবশত এমজিদার সাথেও তাকে নিয়ে যাওয়া হতো তাহলে সোনামার দায়িত্ব কে পালন করতো? কারণ দেখো, আমাদের Rohan ভাইয়ের কাছেও সোনামা, শাহরুখের কাছেও কিন্তু অঙ্কুশ এবং তামিমে tamim ভাইয়ের কাছে কিন্তু ছোট tamim, প্লাস এখন নতুন করে রানিমা এসেছে, তাই তো? যদিও বা আমি রানিমার কথা বাদ দিচ্ছি কারণ এটা আগের ঘটনা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এমজিদা যে জায়গাটাই চলে গিয়েছিল, মানে তাকে নির্দোষ কি বলবো, তাকে কোনো রকম কোনো দোষ না করার পরেও যখন সেই জায়গায় নিয়েছিল তখন কিন্তু তার কষ্ট হচ্ছিল, দুঃখ হচ্ছিল, বাট তার সেই পিছু টানটা ছিল না যে আমার জন্য আর একটা প্রাণ শেষ হয়ে যেতে পারে। কিন্তু এক্ষেত্রে Rohan ভাই, tamim ভাই, প্লাস তোমার শাহরুখ কি বলে tushar ভাই, এদের কিন্তু একটা পিছু টান ছিল। বিশেষত কিন্তু আমরা এই তামিমকে এবং আমরা সোনামাকে জানি যে তারা দুজনেই কিন্তু Rohan এবং তামিমের কাছেই থাকে, যদিও বা ইয়ের কাছে তুষারের কাছে অঙ্কুশ থাকে না। এখানে তুষারের কথাটা বাদ দিলেও আমি দিতে পারি, বাট এখানে Rohan ভাই যেহেতু অপারেশনের সময় তোমার কাছে ছিল, ওটির সময়, সেই সময় সোনামাকে তিন দিন রাখা যায়নি, তাহলে সেখানে যদি এক মাস বা দেড় মাস বা দু মাস যদি সোনামার কাছ থেকে দূরে থাকতো তাহলে সোনামার অবস্থাটা কি হতো, কি হতো? তুমি তোমার জায়গা থেকে তোমার যে কষ্টটা, তোমার যে বেদনাটা, তোমার কাছে যে কত রকম ভাবে তোমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে তুমি সেটাকে ফিল করছো, বাট এটা তোমার ফিল করা উচিত যে আজকে যদি তোমাকে এই Rohan ভাই তথা তাদের ফ্রেন্ড গ্রুপটা তোমাকে ফিরিয়ে না আনতো তাহলে তুমি আজকে যেই কথাগুলো বলছো, যাদের নামে বলছো, হয়তো তুমি বলতেও পারতে না। আজকে সেই সময় যেই সময় অগাধ টাকার প্রয়োজন ছিল, যেই সময় তোমাকে তোমার পরিবারের লোক সাথ ছেড়ে দিয়েছিল, তারা সেই সময় কেন বেইমানিটা করলো? তাদের কাছ থেকে কি এই মানে তাদের কাছে গিয়ে কি কখনো এই প্রশ্নটা করেছো? আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে Rohan ভাই তোমার ওই সময় মানে এই যখন তোমার এই মিথ্যে কেসে তোমাকে ফাঁসানো হচ্ছে সেই সময় Rohan ভাই বা tamim ভাই বা তোমার tushar ভাই এরা ছিল না বলে তুমি আজকে এরকম ধরনের কথা বলছো। আমি কোথাও না কোথাও বলতে বাধ্য হচ্ছি, তুমি কি তোমার ফ্যামিলির মানুষগুলোকে মানুষগুলোকে কখনো এরকম কোনো কথা বলেছো আর সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় জানিয়েছো যে আমি তাদেরকেও প্রশ্ন করেছিলাম, বা তাদেরকে নিয়েও তুমি কোনো মন্তব্য, খারাপ মন্তব্য কি সোশ্যাল মিডিয়ায় এসে করেছো যে তোমরা কেন ওই সময় আমাকে সাপোর্ট করোনি, তোমরাও তো আমাকে ব্যবহার করেছো, তোমরাও তো সুযোগের সদ্ব্যবহার করেছো, যে যখন পেরেছো ব্যবহার করেছো। এই কথাগুলো কি কখনো নিজের পরিবার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পেরেছো? পারোনি, কারণ ওটা তোমার পরিবার, যতই তোমার সাথে বেইমানি করুক না কেন তোমার ওটা পরিবার। বাট এক্ষেত্রে যেহেতু ফ্রেন্ড, যতই তোমার উপকার করুক না কেন কোথাও না কোথাও তারা নিজেদের ফ্যামিলির কোথাও না কোথাও চিন্তা ভাবনাকে মান্যতা দিতে গিয়ে সেই সময় তোমার পাশে যায়নি, যেই সময় তোমার পাশে যাওয়ার প্রয়োজন ছিল অবভিয়াসলি কিন্তু তারা পরিবারের কি বলবো বিপক্ষে গিয়েও তোমার পাশে ছিল। তাহলে একটা ছেলে যদি বারংবার নিজের পরিবারের বিপক্ষে গিয়ে কোনো কিছু করতে থাকে, সেখানে তার পরিবার থেকেও কিন্তু তার প্রতি যে একটা আস্থা, ভালোবাসা বা বিশ্বাস বা কোথাও না কোথাও একটা মেলবন্ধন, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে একবার তুমিও এই বিষয়টাকে ভেবে দেখো যে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে তুমি তোমার ফ্রেন্ড সম্পর্কে ইনডাইরেক্টলি বলো ডাইরেক্টলি বলো অনেক কথা বলছো, কারণ তুমি যে কটা কথা বলেছো তার মধ্যে এই যে ফ্রেন্ড, সে হতে পারে আমার ফ্রেন্ড, সে হতে পারে আমার আত্মীয়, সে হতে পারে আমার প্রিয়জন, সে হতে পারে আমার পরিবার। তো ফ্রেন্ড, তুমি যে অ্যাকচুয়ালি ফ্রেন্ডকে উদ্দেশ্য করে বলতে গিয়ে আদার্সগুলো জাস্ট উদাহরণস্বরূপ তুলে ধরেছো, সেটা তো আমরা প্রত্যেকটা ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটার বুঝতে পেরেছি। তাহলে বন্ধুগুলো সম্পর্কে ভালো দিকটা না তুলে খারাপ দিকটা যেভাবে তুলে ধরতে পারলে, আমার একটা রিকোয়েস্ট রইলো, পরিবার তোমার কেন সেই ওটির সময় পাশে ছিল না সেটাও তুমি একটু তুলে ধরো তোমার ভিডিওতে। দেখবো তুমি তোমার পরিবারের ভালো দিকটা তুলে না ধরে খারাপ দিকটা কি করে তুলে ধরতে পারো। কিন্তু তুমি করছো সেটা, তোমার পরিবারের ভালো দিকটা তুলে ধরছো যে ওই সময় আমার আমার ওই সময় আমার পরিবার আমার সাথে ছিল, কিন্তু যেই সময় তোমার জীবন মৃত্যু নিয়ে টানাটানি হচ্ছিল সেই সময় তোমার পরিবার যদি এই সরি তোমার ফ্রেন্ডস বন্ধুরা যদি সেই সময় তোমার পাশে না থাকতো, তাহলে তুমি কি আজকে এই কথাগুলো বলতে পারতে? আমার মনে হয় পারতে না। তবে Rohan ভাই দেখলাম একটুতে প্রচণ্ড রেগে যাচ্ছিল, কারণ কোথাও না কোথাও তার প্রচণ্ড কষ্ট হচ্ছিল একটাই কারণে, যেই বন্ধুর জন্য এত দূর গেলাম, যেই বন্ধুর জন্য প্রতিনিয়ত এইভাবে স্ট্রাগল করলাম, সেই বন্ধু আজকে এইভাবে সবার সামনে এসে আমার কেরিয়ার নষ্ট করতে চাইছে। এবং সে কিন্তু আরও কয়েকটা কথা বললো Rohan ভাই যে আমি কিন্তু প্রথম এই মানে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আসা সোশ্যাল ওয়ার্কারের কাজ আমি প্রথম করি এবং আস্তে আস্তে তাদেরকে কিন্তু আমরা আমি কিন্তু ওপরে তুলেছি। এটা কিন্তু Rohan ভাই আজকে বললো, বাট আমি অন্তত বা আমার মতো অনেক controversy ক্রিয়েটার এটা কিন্তু আমরা অনেক দিন যাবৎ বলি যে Rohan ভাই কখনো নিজের আইডিতে যে না কাউকে দেখাবো না, বা আমার আইডি থেকে অন্য ছোট একটা আইডির নাম নিলে সেও আমার মতো ভাইরাল হয়ে যেতে পারে, এই চিন্তাগুলো কখনো রাখে না। এই lisan ভাই বলো, শাহরুখ ভাই বলো, তারপর তোমার আরও যেই সমস্ত আছে, আজকে মতিন নাকি একটা আইডির নাম বলো, এরা কিন্তু প্রত্যেকেই আমি অন্তত Rohan ভাইয়ের আইডি থেকেই কিন্তু এদেরকে চিনেছি। তো সেক্ষেত্রে সে তো মানে এই দিক থেকে তো খুবই মানে পারদর্শী, আমরা প্রত্যেকে জানি যে অহংকারটা তার মধ্যে নেই যে আমি একটা বড় আইডি বা বড় ক্রিয়েটার মানে আমি আমার ছোট আইডি বা ছোট ক্রিয়েটারকে আমার ভিডিওতে বলবো না, তাহলে সেও ভাইরাল হয়ে যাবে। সেখান থেকে সে কিন্তু প্রত্যেককে তুলেছে। এবং তারপরেও একটা কথা সে বলল যে আমার আগের প্রত্যেকটা ভিডিও সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিও কিন্তু sona ma আসার পর যেহেতু sona maকে নিয়ে ভিডিও দেখার ডিমান্ডটা সব থেকে বেশি, তো আমি sona maকে নিয়েই ভিডিও করি। তবুও আমি বলবো Rohan ভাই, যেটা দিয়ে তুমি তোমার পরিচিতি অর্জন করেছো প্রথমে, সেই জিনিসটাকে ভুলে গেলে কিন্তু কখনোই চলবে না। আর সেটাই হচ্ছে তোমার আইডির আসল পরিচিতি, তাই সেটাও কিন্তু তুমি মাঝে মধ্যে করো এবং মাঝে মধ্যে ভিডিও দিও, আমার দেয় Rohan ভাই দেয়ও। তো সেখান থেকে দাঁড়িয়ে Rohan ভাইয়ের কথা যে কে কটা সোশ্যাল ওয়ার্কিং এর ভিডিও করছে, করে দেখা, এইভাবে তো অনেক কিছুই করতে পারে। তবে হ্যাঁ, Rohan ভাই এই কথাটা বললো যে লাইভে আসার কথা ছিল, আমি তো কোনো পোস্ট অন্তত Rohan ভাইয়ের দেখতে পাইনি, হয়তো হঠাৎ করেই আসতো, যেরকম কিনা sona maকে নিয়ে জন্মদিনের কেক কাটতে গিয়ে বকখালিতে লাইভে এসেছিল কোনো রকম কোনো কিছু না জানিয়ে, তো সেই রকমই হয়তো লাইভে আসছিল এবং বিয়ে বাড়ি যাওয়ার সময় সময় বের করে ভিডিওটা করলো। হয়তো খুবই খারাপ লেগেছে যেই কারণেই ভিডিওটা করলো। এবং সে কিন্তু বলল যে কাক কখনো ময়ূর হতে পারে না বা গাধা কিন্তু গাধাই থাকে। এই যে কথাগুলো আমি বলবো প্লিজ Rohan ভাই এইগুলো বলো না। হ্যাঁ, তুমি তোমার মনের যে কষ্ট, মনের যে দুঃখ অবশ্যই বলো, কিন্তু এই ধরনের কথাগুলো বলো না। কারণ কেউ যদি তোমার সাথে চিট করে, কেউ যদি তোমাকে ছোট দেখিয়ে নিজেকে মহান করতে চায় তাহলে করতে দাও, কিন্তু তুমি তোমার মুখ খারাপ করো না, তুমি তোমার জায়গা থেকে সরো না, তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টটাকে নষ্ট করো না। কারণ তোমার মুখ থেকে বের হওয়া একটা বাজে কথা অনেকটা খারাপ কথা সমান কিন্তু হয়ে দাঁড়ায়। কারণ তোমাকে আমরা তোমার প্রতিটা ভিডিওতে ভালো দেখে এসেছি, কখনো খারাপ দেখিনি। তুমি অন্যের উপকারে সবসময়ের জন্য আছো, এটা আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখেছি। সেখানে খারাপটা তোমার মুখ থেকে কিন্তু শুনতে চায় না। অপরদিকে এমজিদাকেও আমি কিছু এই ভিডিওর মধ্যে কথা বলতে চাই, তারপরে অবভিয়াসলি এমজিদাকে নিয়েও আলাদা একটা ভিডিও আনবো যে তুমি জানি না কতটা বিশ্বাস করবে। প্রতিটা মুহূর্তে আমি আমার ভিডিওতে তোমার আপডেট চেয়েছিলাম, সেখানে শাহরুখ ভাইয়ের আইডি থেকে দু একবার কিন্তু আপডেট পেয়েছিলাম। বাট এটাও তোমাকে মনে রাখতে হবে যে তুমি শুধুমাত্র ভালো দিকটাকে ভুলে গিয়ে খারাপ দিকটাকে তুলে ধরছো। যদি সত্যিই তুমি তোমার বন্ধুদেরকে তুমি সত্যি যদি মন থেকে ভালোবাসতে, তাহলে খারাপ দিকটা যেমন তুলে ধরছো, ভালো দিকটাও হয়তো তোমার তুলে ধরাটা উচিত যে ওই মানুষগুলো আমার সাথে বেইমান ঠিকই করেছে, তেমনি আমার আরেকদিকে হেল্পও করেছে। তাই যেমন বেইমানিটাও ভুলবো না, তেমনি আমার উপকারটাও কিন্তু আমার ভুলবো না। কারণ আমাকে সেই দিন ফিরিয়ে আনতে পেরেছিল বলেই আজকে আমি এই জায়গায় এসে তাদের নামেই বদনামটা করতে পারছি, কোথাও না কোথাও বলতে বাধ্য হচ্ছি। কারণ তোমার ভিডিওতে বারংবার কিন্তু এটা শুনতে পাচ্ছি যে তোমাকে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, কিন্তু তুমি যে কারোর দয়ায়, তুমি যে বলতে বাধ্য হচ্ছি দয়া, এটাকে দয়াই বলে চলে, যখন নিজের পরিবারের মানুষজন সাথ ছেড়ে যায়, হসপিটাল থেকে নাকি বের করে দেওয়া হয়েছিল, তখন তো Rohan ভাই বা এই যে শাহরুখ কি বলে tushar ভাই, tamim ভাই, এরাই তো তোমাকে বাঁচিয়েছিল। তাহলে এদের সম্পর্কে একটা ভালো কথা কেন শুনতে পারছি না, শুধু কেন নেগেটিভ কথা শুনছি? বলতে হলে অবশ্যই তোমা আমি বারংবার বলবো যে এক হাতে কখনো তালি বাজে না, দু হাতে তালি বাজে। তো কোনো দিকে বেশি দোষ, কোনো দিকে কম দোষ। কিন্তু আমাদের Rohan ভাই যেমন কথাটা বললো, ক্লিয়ার জানিয়ে দিল যে আমাদের পরিবার থেকে অবজেকশন ছিল, প্লাস যেহেতু নারী ড্যাশ কাণ্ডে তাকে এ করা হয়েছিল, তো সেখানে আমাদেরও কিন্তু ফাঁসি দিতে পারতো, কারণ সে তো নির্দোষ আমরা জানি। তো কোথাও না কোথাও একটা ভয় কাজ করেছিল এবং তাদের পিছুটান ছিল তাদের একটা করে সন্তান। কিন্তু এক্ষেত্রে এমজিদা কিন্তু ক্লিয়ার করে বলছে না যে হ্যাঁ আমি জানি আমাকে ব্যবহার করা হয়েছে, তার আগে আমি তাদের যে আমার সাথে যে ভালো কাজটা করেছে সেটা নিয়েও তাদেরকে আমি thanks জানাতে চাই। সেটা নিয়েও তো আমরা কোনোরকম কিছু জানতে পারলাম না এমজিদা। তো অনেক কিছু ঘটনা আজকের ভিডিওতে ঘটলো এবং সব থেকে বড় কথা, Rohan ভাই রেগে গেলে বলে আমি রেগে গেছি দাঁড়াও একটু সোনামাকে আদর করে নিই, এবং রেগে গেলে সোনামাকে একটু আদর করে নিল, সমস্ত কিছু ঠিক হয়ে গেল। মানে Rohan ভাই এটাই বলতে চাইলো যে যার জন্য করি চুরি সেই বলে চোর। হ্যাঁ, এখন সমাজটা ঠিক এরকমই, যার জন্য চুরিটা করা হয় সেই কিন্তু উল্টে দুদিন পর বলে চোর। তবে এক্ষেত্রে আমি বলবো বা আমি চাই না তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ঝগড়া অশান্তিটা বাড়ুক, তাই আমি ভালো মন্দ কাউকে বলবো না। তবে যেটা ন্যায্য, যে তুমি খারাপ দিকটা তুলে ধরছো যে তোমাকে সবাই ব্যবহার করেছে, এমজিদার কথা বলছি, বাট তারা যে তোমার অনেক বড় উপকার করেছে। একটা কথা ভেবে দেখো, হসপিটালে নিয়ে যাওয়া, অ্যাডমিট করা এগুলো অবধি ঠিক আছে, বাট যখন সেই বিষয়ে টাকার কথা চলে আসে না, নিজের আত্মীয় স্বজনও মুখ ফিরিয়ে নেয়, যেটা তোমার সাথে করেছে, সেখানে তারা কিন্তু সেই টাকার ব্যবস্থাটাও করেছে। আর এখানে কিন্তু আসল মনের পরিচয়টা দিয়েছে, আসল মনের পরিচয়টা দিয়েছে যে শুধুমাত্র হসপিটালে অ্যাডমিট আর ওই পাশে গিয়ে দাঁড়ানো এরকমটা কিন্তু নয়, অত দূর যাওয়া, ওখানে গিয়ে তোমার সাথে সাথে তুমি বিছানায় শুয়ে স্ট্রাগল করেছো মৃত্যুর সাথে, আর এরা কিন্তু তোমার ওই রোগের চিকিৎসার জন্য টাকা জোগাড়ের জন্য, এছাড়াও নিজে নিজের সাথে কিন্তু ফাইট করেছে প্রতি মুহূর্তে ওখানে গিয়ে। তো তুমি সেইগুলো হয়তো দেখোনি বা বুঝতেও পারোনি বা বোঝার কখনো চেষ্টাও করোনি। তো সেখান থেকে আমি বলবো যে দেখো, নিজেদের মধ্যে যতই মনোমালিন্য বা যেই বিষয় নিয়ে যতই প্রবলেম হোক না কেন মিটিয়ে নাও। সোশ্যাল মিডিয়ায় বিষয়গুলোকে যত তুলে ধরবে তত বিষয়গুলো নিয়ে আরও কাটাছেড়া হবে। আর যে কোনো জিনিস বেশি দিন চলতে থাকলে সেটা খারাপের দিকেই কিন্তু যায়। যখন কিনা ঠিক এই tamim ভাইয়ের সাথে Rohan ভাইয়ের একটা প্রবলেম হয়েছিল, তখন বারবার আমি রিকোয়েস্ট করেছিলাম যে কী নিয়ে প্রবলেম হয়েছে এটা আমাদের জানাবার প্রয়োজন নেই, বাট আমরা এটাই দেখতে চাই তোমাদের মধ্যে মিল হয়ে গেছে। কারণ কোনো জিনিসকে তুমি যত টানতে থাকবে সে কিন্তু বেড়ে গিয়ে এমন একটা আকার ধারণ করবে যে যেখানে বিষয়টা আরও খারাপ হয়ে যাবে। তো এটা আমি অন্তত কখনোই চাইবো না। তবে এমজিদার কাছে রিকোয়েস্ট করব যে তোমার কেউ খোঁজ খবর নেয়নি, তুমি এটাতে রাগ করেছো, তোমার এটাতে কষ্ট হয়েছে, স্বাভাবিক, বন্ধুরা তোমার খোঁজ নেয়নি, কিন্তু এর পেছনে তোমার কারণটাও দেখতে হবে যে একবার তোমার পাশে গিয়ে তাদের পরিবারের কথা মানে কি বলবো অমতে গিয়ে তোমাকে বাঁচিয়ে এনেছে, আবারও যদি একবার যায় এবং সেখানে গিয়ে যদি ফেঁসে যায় তাহলে তার পরিবার কি তাদেরকে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসবে? বা তাকে যদি বের করে নিয়ে আসেও এই তিন তিনজনের তিন তিনটে যে ছোট বাচ্চা আছে তাদের দায়িত্বটা কে নেবে? তাদের মতো টেক কেয়ার, তাদের মতো যত্ন, তাদের মতো করে মানুষটা কে করবে? অনেক কিছু ভাবনা চিন্তা কিন্তু এই তিনটে ছেলেকেই কিন্তু করতে হয় মানে কিছু করার আগে। তাই বলবো যে নিজেদের মধ্যে মন কষাকষি রাগারাগি সেগুলো নিজেদের মধ্যেই যদি মিটিয়ে নাও তাহলে সব থেকে বেশি ওটাই ভালো হবে। কিন্তু এইভাবে একে অপরকে যদি কটাক্ষ করতে থাকো তাহলে জিনিসটা কিন্তু আরও খারাপ হবে। তবে হ্যাঁ, Rohan ভাইয়ের এই মহান কাজ সত্যিই কিন্তু কেউ ভুলবে না, আমিও ভুলবো না, আর আমার মনে হয় কোনো ভিউয়ার্সরাও ভুলবে না। তবে এমজিদাও যে খারাপ আমি সেটা বলছি না, বাট এমজিদা কোথাও না কোথাও একদিকটাকে তুলে ধরছে, খারাপটাকে, ভালোটাকে পুরোপুরি ভুলে যাচ্ছে বা লুকিয়ে যাচ্ছে। কিন্তু কেন এড়িয়ে যাচ্ছ কেন, এটাও আমার প্রশ্ন রইল। বলতে হলে সমস্তটা বলো, আর কিউআর কোড নিয়ে যদি কোনো রকম কোনো প্রবলেম হতে হয়ে থাকে সেটারও প্রুফটা তুমি দেখাও, তাহলে তো আরও কিছু ক্লিয়ার হয়ে যায়, তাই না? এভাবে দু নৌকায় পা দিয়ে চলতে গেলে তো তোমার চলবে না। একদিকে তুমি খারাপটা তাদের সম্পর্কে বলতে চাইছো, অপরদিকে তুমি কোনো প্রুফ দেবে না, তাহলে মানুষ কি করে তোমায় বিশ্বাস করবে বলো তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর যদি কিছু ভুল করে থাকি সেটাও জানিও কথার মধ্যে, আর যদি ঠিক বলে থাকি সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। একটা সিরিয়াস ভিডিও ছিল, তাই সোনামাকে নিয়ে এই ভিডিওতে সেইভাবে কিছু বললাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। তো চলো, টাটা।